আসসালামু আলাইকুম, চলে আসলাম আমাদের বাটিক ড্রেস নিয়ে। বেক্সি ড্রেস, বেক্সি ম্যাটেরিয়ালসে আছে দুইটা কালার, একটা হচ্ছে আপনার সিদ্ধ জলপাই, একটা হচ্ছে রেডের মধ্যে আছে। দুইটা কালার টার্সেল দেয়া আছে, পরে অনেক আরাম। আমি রেডটা বানিয়েছি, রেডটা আমি পরতেছি, অনেক আরামের একটা ড্রেস, পরে আপনি অনেক আরাম পাবেন। আরেকটা কথা আছে, কথা বলছি যে অনেকে আছে যে আমি নিজে বাটিক ড্রেস পরতে পছন্দ করি না, বাট আপনার কোনো ফ্যামিলি মেম্বার আছে, ফ্রেন্ড আছে যারা বাটিক লাভার, হ্যাঁ, তো তাদেরকে আপনি গিফট করতে পারেন। এর চেয়ে মনে হয় না খুশির কিছু আছে। আর গরমের সময় আপনি অফিসে যান, রেগুলার অফিস করেন, বাজারে যান, বাচ্চাকে নিয়ে স্কুলে যান, ঘরে বসে কাজ করেন, জার্নি করেন, তাদের ক্ষেত্রে এই ড্রেসের উপর ড্রেস হয় না। কারণ আমাদের রং কস কালার গ্যারান্টি, বডি আছে 80+, প্রচুর পরিমাণ কাপড় দেওয়া আছে, এক ফোঁটা রং যাবে না। আমি আবারও বলছি, এক ফোঁটা রং যাবে না, কালার গ্যারান্টি, ঠিক আছে। কালারটা হচ্ছে সিদ্ধ জলপাই, এটার সাথে অরেঞ্জ, নিচের ডিজাইনটা হচ্ছে মোমবাটিক ডিজাইন, উপরের ডিজাইনটা তো দেখতেই পাচ্ছেন। হিউজ পরিমাণ কাপড়, আপনার গোল জামা সুনাতি জামা হয়ে যাবে। আর আপনি যদি অনেক হেলদি হন, বিশেষ করে হেলদি যারা আছে তাদের কিন্তু এই গরমে প্রচুর কষ্ট হয়, প্রচুর প্রচণ্ড ঘামতে থাকে এরা। আর যেমন আমার অ্যালার্জি প্রবলেম আছে, আবার কিন্তু আপনার এই বাটিক ড্রেস আর আমি পরতে পারি না। আপনার এই যে পার্টি ড্রেস পরে আমি সর্বোচ্চ দুই থেকে 3 ঘন্টা থাকতে পারি, এরপর আমি আর থাকতে পারি না। তো আজকে যে গরম পড়ছে, আমার তো এখনও গরম লাগছে। দিনে যা না গরম ছিল, রাত হতে হতে গরম মনে হয় আরও বাড়ছে। তো পয়লা রমজানেই এত গরম। তো এই গরমের মধ্যে যারা একটু আরামদায়ক ড্রেস চাচ্ছেন তারা আমাদের এই বেক্সি বাটিকগুলো নিতে পারবেন, খুবই আরামদায়ক ড্রেস। আচ্ছা, এটার সাথে ওড়না, এটার সাথে ওড়না হচ্ছে এটা, হ্যাঁ, কালার কম্বিনেশনটা খুবই সুন্দর, একদমই একটু আনকমন। আর ওড়না চারপাশ সেলাই করা, ওড়না চারপাশ সেলাই করা এবং নিচে আপনার ম্যাচিং টার্সেল দেওয়া আছে। এবং টার্সেলটা কিন্তু কোনো নর্মাল টার্সেল আমরা ইউজ করি নাই। এটার সাথে আমরা খুব সুন্দর একটা কি বলে আকাশি কালারের টার্সেল দিয়েছি, প্লাস হচ্ছে সেম সুতা, এই যে আপনার ড্রেসের যে কালার সেই কালার ম্যাচিং করে আমরা কিন্তু এই সুতাটা ম্যাচিং করে দিয়েছি টার্সেলটা। আচ্ছা, এখন যদি কারো মনে হয় যে জামাটা আমার ভাল লাগছে নিব, বাট টার্সেলের জন্য ভাল লাগতেছে না, তো সেই ক্ষেত্রে আপুরা কি করবেন, জাস্ট এখান থেকে কেচি দিয়ে কেটে ফেললেই হয়ে যাবে। এই যে ঠিক আছে? কেচি দিয়ে টার্সেলটা কেটে ফেলবেন, ঝামেলা শেষ, আর কোনো ঝামেলাই নেই। যদি মনে হয় কারো যে হ্যাঁ টার্সেলে আপনার বিরক্ত লাগতেছে, স্বাভাবিক, যারা বাচ্চা দিয়ে সবসময় স্কুলে যাওয়া আসা করে, বাজারঘাট করে, সাথে বাচ্চা আছে, এক হাতে বাচ্চার ব্যাগ আরেক হাতে বাজারের ব্যাগ, তো তাদের ক্ষেত্রে টার্সেল ঝামেলা হইতেই পারে। তো সেই ক্ষেত্রে আপনারা কুটুস করে এইটা কেটে ফেলবেন। বাট আমার টার্সেল খুবই পছন্দের, ঠিক আছে? ম্যাটেরিয়ালস হচ্ছে বেক্সির মধ্যে করা আছে, বিশাল বড় নামাজি ওড়না। ওকে, জাবা সুন্নতি ড্রেস হয়ে যাবে। আপনি যেভাবে চান এই গরমের মধ্যে আপনি যদি বোরখা পরেন, তো বোরখাটা পরে আপনি এই জামাও বোরখার মতো করে বড় করে বানাতে পারবেন। আচ্ছা, এখন দেখাচ্ছি সালোয়ারটা, কি সুন্দর সালোয়ারের কাপড়টা দেখেন। এই হচ্ছে সালোয়ারটা, আপনার রেডের মধ্যে আছে। ফুল সালোয়ারটাই কিন্তু আমরা বাটিক করে দিয়েছি এবং মোম করা। হ্যাঁ, তো আমাদের ড্রেসের কোয়ালিটি দেখবেন, জামা, হাতা, ওড়না, সালোয়ার, 4 পিসের ড্রেস, পুরোটা দেখে শুনে বুঝে তারপরে অর্ডার করবেন। হ্যাঁ, এটা পুরোটা হচ্ছে মোম দিয়ে করা। আপনারা চাইলে সালোয়ার দিয়ে জামা বানিয়ে ফেলতে পারেন, কারণ এই জামাটা অনেক বড়, 80-র উপরে বডি আছে জামার ড্রেসে। তো সাইড থেকে আপনার কাপড় বের হবে, ওই কাপড় দিয়ে এটার সাথে ম্যাচিং করে একটা হাতা দিয়ে জামা বানায় ফেলতে পারেন। কিন্তু আমি বলবো যে সেটই পরেন, কারণ সেট পরলে না সুন্দর লাগে, কালার কম্বিনেশন ম্যাচিং দারুণ একটা ব্যাপার। আচ্ছা, এই হচ্ছে আপনার হাতার কাপড়টা, ফুল হাতা হয়ে যাবে, হ্যাঁ, ফুল স্লিভ হয়ে যাবে। ওকে, ড্রেস নিয়ে আগে নর্মাল পানিতে ওয়াশ করবেন, আলাদা আলাদা করে তারপরে সেলাই করতে দিবেন। প্রাইস 1150 টাকা, প্রাইস 1150 টাকা। ওকে, 1150, 1150 টাকা হচ্ছে এই ড্রেসের প্রাইস। অনেক কম বলেছি, 1250, 1350, 1450 হলে বেটার হতো, বাট আমরা আপনাদের কাছ থেকে সীমিত প্রফিট রাখি এবং মানে দাম কম রাখি, প্রফিট থেকে আমাদের সীমিত এবং কোয়ালিটিতেই ভালো। আচ্ছা, এটা হচ্ছে আপনার রেড মেরুন, যেটা আমি বানিয়েছি। আচ্ছা, এটা হচ্ছে আপনার রেডের সাথে অরেঞ্জ কালার কম্বিনেশনে আছে। আচ্ছা, কালারটা কিন্তু পুরো কটকটে রেড না, হ্যাঁ, red maroon mixed colour, orange, আপনার বাকসা করা আছে, নিচে মোমের ডিজাইন করা, ফুল বডি আছে 80+। আপনার অনেক সুন্দরটা আমি বানিয়েছি, পরে অনেক আরাম। ড্রেস আগে আমি বানাই, ওয়াশ করি, তারপর আপনাদের জন্য কিন্তু সেল করি আপুরা। সো কালার গ্যারান্টি, কাপড়ের কোয়ালিটি 100%, বেক্সি ম্যাটেরিয়ালসে আছে, সম্পূর্ণ মোমের মধ্যে করা। এই হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা হচ্ছে অরেঞ্জ, আপনার ডিমের যে কুসুম কালার সেইটা, হ্যাঁ। এটা কিন্তু আপনার কোনো প্রকার আপনার যে কি বলে যে ক্যাটক্যাটা টাইপ না, মিষ্টি একটা অরেঞ্জ। আর ওনার চারপাশে খুব সুন্দর করে পাড় সেলাই করা আছে, সাথে আপনার ম্যাচিং টার্সেল দেওয়া আছে। সুতাটা টার্সেল আমরা জামার সাথে ম্যাচিং করেছি, আর এটা আমরা পার্পেল দিয়েছি একটু অন্যরকম দেখানোর জন্য। কারো যদি মনে হয় যে হ্যাঁ টার্সেলটা আপনার জন্য বিরক্তিকর, আপনাকে ডিস্টার্ব করছে বা আপনার পছন্দ না, তো সেক্ষেত্রে আপনার টার্সেলটা কেটে ফেলেন। ওকে, এই হচ্ছে আপনার সালোয়ার, বিশাল বড় সালোয়ারের কাপড়, 2.5 গজ, ফুল সালোয়ারটা মোম দিয়ে ডিজাইন করা। এই হচ্ছে হাতার কাপড়। ওকে, ফুল স্লিভ হয়ে যাবে। প্রাইস 1150 টাকা, ফিক্সড প্রাইস। আপনি আমাদের কাছ থেকে একটা নেন আর 10টা প্রোডাক্ট একসাথে নেন, ফিক্সড প্রাইস। কোনো প্রকার আমাদের সাথে দামাদামি করবেন না পুরো, আমরা দামাদামি করে প্রোডাক্ট সেল করি না। ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন।